শুটিং এ শুটিং এ কোনো ঘটনা আছে যেটা একটু শেয়ার করতে চান দর্শকদের সাথে?
হুম যে সালমান শাহ ভাই কাজ করতেছিল, ওনার কাজের সাথে আমিও কাজ করতাম সহশিল্পী হিসেবে।
কোন সিনেমায়?
আমি আনন্দ অশ্রু সিনেমায় লাস্ট কাজ করি। আমি ওনার দুইটা ছবিতে কাজ পাইছি, আনন্দ অশ্রু আর হইলো প্রেম পিয়াসী। এই দুইটা ছবিতে কাজ পাইছি। এই সুবাদে আমার সাথে দেখা হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল। এরপরে আমি আর ওনার কাজ পাই নাই। উনি আমার ভাই সালমান শাহ, উনি দুনিয়া ছেড়ে চলে গেছে, ওনাকে হত্যা করা হয়েছে। আমরা ওনার দৃষ্টান্ত বিচার চাই।
আচ্ছা, কেমন মানে শুটিং এ সালমান শাহ কেমন থাকতেন একটু শুনতে চাই আপনার কাছে।
উনি একজন এরকম চঞ্চল লোক ছিল যে ওনার সবার সাথে খুব ভালো ব্যবহার, খুব ভালোভাবে চলতো, সহশিল্পীদের সাথে এইভাবে সাক্ষাৎ করতো যে আপন ভাইয়ের মতো একসাথে উঠতো বইতো, কথা বলতো। কোনো কোনো মানে এখানে কোনো বাদ বিচার নাই যে উনি বড় মাপের আমরা ছোট মাপের শিল্পী, কোনো বাদ বিচার নাই। উনি সবার সাথে সৌহার্দ্য ব্যবহার করতো, এত অমায়িক ছিল। ওনার মতো লোক বাংলাদেশে দ্বিতীয় আরেকজন আসবে কিনা আল্লাহ পাক জানে। আমার মনে হয় না আর আসবে, আল্লাহ পাক জানে ভালো।
আচ্ছা, অনেকে বলেন যে শাবনূরের সাথে সালমান শাহর একটা প্রেম ছিল, কি দেখেছেন আসলে আপনারা?
না, আমি আমি যা দেখেছি একটা মানে ছবিতে যেটা প্রেম এবং ভালোবাসা দেখায়, বাস্তবে সেটা না। বাস্তবে আমার কাছে মনে হয়েছে ছোট ভাই বোন, ছোট ভাই বড় ভাই এরকম সম্পর্ক আমাদের সাথে যা দেখছি আমরা চোখে।
আচ্ছা, আনন্দ অশ্রু সিনেমা করতে যে কোনো ঘটনা আছে যেটা আপনার কাছে এখনো মনে আছে কিংবা দর্শকদের বলতে চান আনন্দ অশ্রু সিনেমা শুটিং এ?
আসলে অনেকদিন দীর্ঘ গত হয়ে গেছে, আমার ঠিক স্মরণ নাই, তিরিশ বছর। কিন্তু আমি ওনার স্পটে অনেক কাজ করছি, এটুকু আমার খেয়াল আছে যে উনি খুব ভালো ব্যবহার করতো, ভালোভাবে চলতো মানুষের সাথে।
ওকে,
এদিকে সামিরা ডনদের বিচারের দাবিতে প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন সালমান শাহ ভক্তরা।
আপা কোন জায়গা থেকে এসেছেন মানববন্ধনে?
আমি আছি ধানমন্ডি থেকে।
ধানমন্ডি থেকে।
জি, আমি ধানমন্ডি থেকে আসছি।
সালমান শাহর প্রতি এত ভালোবাসার কারণ কি?
আমরা আমার বয়স যখন বারো বছর তখন আমি সালমান সালমান শাহ ছোটবেলা থেকে আমি ছবি দেখতাম হলে গিয়ে। তার আঠাশটা মুভি আমি নিজে দেখছি, এমনকি বাসা, ইউটিউব সব চ্যানেলে। আর ওনার স্টাইল, ওনার কথাবার্তা, ধরন, উনি তো ভালো ফ্যামিলি থেকে আসছে, উনি তো নর্মাল ফ্যামিলি থেকে আসে না, উনি সব দিক দিয়ে পারফেক্ট, উনি বেস্ট একটা নায়ক, ওনার সাথে কেউ তুলনা হবে না।
ভাই,
আর যারা বলে যে সালমান শাহ এইটা ওইটা, তারা ব্যর্থ, তারা হিংসা করে সালমান শাহকে।
আচ্ছা, অনেকে তো সালমান শাহকে সুপারস্টার মানে না, তাদেরকে কি বলবেন?
ওই যে বললাম ব্যর্থ, হিংসা হিংসা করে দেখে অনেক সময় দেখা গেল মিডিয়া মিডিয়ারও হাত আছে, সালমান শাহ মারার মিডিয়া হাত আছে, ডন, সামিরা, আজিজ, লুচি, এই ইস্তিয়াক, মুস্তাক, সবাই এগারো জন যে মামলা হয়েছে এগারো জনই আপনার ফাঁসির আসামি।
মামুনুল ভাই, ওকে,
আমরা চাই দ্রুত সামিরা আর ডন এই দুইজনদের রিমান্ডে নিলেই সব তথ্য বের হয়ে যাইব।
মামুনুল ভাই, সালমান শাহর বিচারের দাবিতে আজকে মানববন্ধন হচ্ছে। সালমান শাহর ভক্ত হিসেবে এই মানববন্ধন থেকে সামির এবং ডনকে কি বার্তা দিতে চান?
না, সালমান শাহর এই হত্যা মামলার জন্য যে মানববন্ধনটা আজকে হচ্ছে, সেটা উদ্দেশ্যটা কি আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশে সমগ্র মানুষ জানে। সবারই একটাই চাওয়া, একটাই দাবি, আসামিরা দ্রুত গ্রেফতার হবে, আইনের আওতায় যাবে, বিচার কার্যক্রম শুরু হবে। তিরিশ বছর যাবৎ আমরা বিচার, ন্যায় বিচার পাই না। আমরা ন্যায় বিচার দাবিতে আন্দোলনে আছি। আজকের যে প্রেস ক্লাবের মানববন্ধন, এটা হলো যেন ন্যায় বিচার পাওয়ার জন্য, আগাম জামিন যেন আসামিরা না পায় কখনো।
আচ্ছা,
ভাই কিছু বলেন, বলেন।
ওকে, ডন বলছে যে তিনি আসলে থানায় আত্মসমর্পণ করবেন, নির্দোষ। আপনারা ফ্যানরা কি মনে করেন?
উনি কখনোই থানায় সমর্থন করবেন না। থানায় সমর্থন করার সেই সাহস কারোরই নাই, যার ফলে এত বছর সবাই বলছে আত্মহত্যা, কিন্তু এখন যখন হত্যা মামলা রূপ নিছে সবাই গা ঢাকা দিয়েছে। তা থেকে বোঝা যায় যে আসলেই কারা দোষী এবং কারা খুনি, এটার আর কোনো বোঝার বাকি থাকে না কারো।
আচ্ছা, আমরা দুই একদিন আগে দেখলাম যে সামিরার হাজব্যান্ড সামিরার জামিনের জন্য চেষ্টা করছেন, আগাম জামিনের জন্য, কেন?
ততদিনে পর্যন্ত তারা বিষয়টাকে আঁচ করতে পারেনি যে এটা কিভাবে আসবে তাদের উপরে। তারা চেষ্টা করছিল যে একটা সুযোগ নেওয়া যায় কিনা, কিন্তু সেই সুযোগ তাদের আর নেই। এখন কিন্তু তারা সামনে নাই। যদি তাদের এমনই সৎসাহস থাকতো তাহলে তারা এখন কোর্টে আসতো, কোর্টে পক্ষ হয়ে হাজিরা দিত, কথা বলতো।
সালমান শাহ নাফরার দেশে চলে গেছেন উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর। এতগুলো বছর পেরিয়ে গেল, কিন্তু এরপরেও যারা সালমান শাহর সিনেমা দেখেন, যারা সালমান শাহকে প্রচণ্ড রকমের ভালোবাসেন, তাদের হৃদয়ে প্রতিনিয়ত উকি দিয়ে যান দর্শক নন্দিত এই চিত্রনায়ক। তাই তো এখনও তার টানে প্রেস ক্লাবের সামনে ছুটে আসেন সালমান শাহ ভক্তরা। তারা দাবি তোলেন, যদি ওই ঘটনার সঙ্গে কেউ জড়িত থাকে তাদের যেন অবিলম্বে বিচার হয়।